एक करोड़ का सवाल देखा, पांच करोड़ का सवाल देखा, सवाल सात करोड़ का भी देखा, लेकिन इस बार सवाल है एक सौ चालीस करोड़ का, एक सौ चालीस करोड़ उम्मीदों का। तो तैयार है टीम इंडिया जवाब देने के लिए। D P World Asia Cup शुरू हो रहा है सोनी लिव और सोनी स्पोर्ट्स नेटवर्क के टीवी चैनल्स पर।
Gopuda, Jiyo Gopuda.
বুঝলি, তোদের আমি এই শেষবারের মতন বলে দিচ্ছি, এ দেশ ছেড়ে আমি চললুম, আর থাকা যাবে না এখানে।
এইটা নিয়া তোমার ছয় নম্বর শেষবার হইল গোপুদা। এর আগে তুমি পাঁচবার শেষবারের মতোই কইছিলে, কিন্তু যাও নাই। যাইবার কই?
চিন্টু, গদাইটা কিন্তু আমাকে চ্যালেঞ্জিং করছে। এবারে যখন সত্যি সত্যি চলে যাব না, তখন বুঝবি কত বড় একজন মহান মানুষকে তোরা অবহেলায় হারালি।
এই না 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 না, এই গোপুদা, এই তুমি প্লিজ রাগ করো না প্লিজ।
আমাকে বলছে যাইবার কই? ওরে গ্যারগেন্ডি ফরাস, শুনে রাখ, এই বিশ্বের এখনো একশো আটত্রিশটা দেশ আমাকে রোজ দুবেলা করে রিকোয়েস্ট করে চিঠি লিখছে, my dear Gopu, please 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 come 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 here.
ও মা, তাই বুঝি? না গো গোপুদা, তুমি আমাদের ছেড়ে কোথাও যেও না গো প্লিজ।
কিন্তু গোপুদা, তুমি চলে যেতে চাইছো কেন গো?
অনলি ফর কাক।
কাক?
ইয়েস, কাক। এই দেশে বিশেষ করে এই পাড়ায় এত কাক যে ওগুলোর জ্বালায় আর টেকা যাচ্ছে না। রোজ সকাল হলেই একটা উজবুক কাক ওই জানালার সামনে এসে এমন হেরে গলায় ক্যা ক্যা শুরু করে, আমার কাঁচা ঘুমটাই ভেঙে যায়।
হুম, এটা তো সত্যিই অন্যায়।
এইটা তুমি ঠিকই কইছো গোপুদা, বাবা ও কাকরে একদম সহ্য করতে পারে না।
কেন মেশো মশাই কাক লাইক করে না কেন?
বাবার নস্যির ডিব্বা চশমা কাকে লইয়া গেছে। সেই দিন সকালে বাবাই ছাদে উঠে মর্নিং ওয়াক করতে গেছিল। সাত সকালেই একখান কাক বাবার মাথায় দিছে পটি কইরা, ব্যাস আর যাই কই, ওই কাকটা তোর কাম সাইরা হাওয়া সামনে পাইছে আমারে, ব্যাস সব রাগ গিয়া পড়লো আমার উপর। তারপর কি কমু, বাবা কান মলা খাইলাম। বিশ্বাস করো আমি কিচ্ছু করি নাই, শুধু চা দিতে গেছিলাম ছাদে।
ছাদে মর্নিং ওয়াক করলে অমন তো হবেই। অত উঁচুতে কেউ মর্নিং ওয়াক করতে যায়? রাস্তায় করলে কি ওই কাকটা তোর বাবার টাকের নাগাল পেত?
জিও গোপুদা জিও।
তবে যাই বলো না কেন, কাকের এই উৎপাত কম বেশি কিন্তু সব জায়গাতেই আছে।
নো মানে না, অনলি এদেশের কাকগুলো ভেরি ব্যাড। বুলটি গুয়ার কাকগুলো কি ভালো কি ভালো, দিনের বেলা ওরা ওদের বাসা থেকে বেরোই না। ট্রকেশিয়ার কাকগুলো তো আবার হেভি টাইমিং মেনে চলতো, ভেরি ডিসিপ্লিনিং কাক ওরা।
হ্যাঁ মানে?
ট্রকেশিয়ান কাক দিনে দুবার ডাকতো, সকাল সাতটায় একবার, আবার সন্ধে ছটায় একবার। ট্রকেশিয়ার লোকজন তো কাকের ডাক শুনেই ঘড়ির সময় মেলাত।
জিও জিও গোপুদা জিও, দারুণ তো।
হে হে, তবে চেকলাভিয়ায় আমি যেমন শিক্ষিত কাক দেখেছি তেমনটি আর কোনো দেশে দেখিনি রে।
যেমন যেমন শুনি না গোপুদা।
চেকলাভিয়ার লোকরা ধর কোথাও চিঠি পাঠাবে তো চিঠি লিখে ছাদে উঠে ওরা একটা কাককে ডেকে বলতো, যা তো এই চিঠিটা পাশের পাড়ার দত্তবাবুকে দিয়ে আয় তো। কাকটা তক্ষুনি সেই চিঠি ঠোঁটে করে নিয়ে ঠিক দত্তবাবুর বৈঠকখানায় হাজির হতো। এমনকি দত্তবাবু ধর তখন বাজারে গেছে, কাকটা ঠিক বাজারে চলে গিয়ে দত্তবাবুকে খুঁজে ঠিক একেবারে দত্তবাবুর বাজারের ব্যাগে চিঠিটা রেখে আসবে।
ইবাস, এইটা তুমি কি কও গোপুদা?
তবে আর বলছি কি রে, শুধু কি চিঠি? ওরে চেকলাভিয়ার চক্রবর্তী মাসিমা তো রোজ মাছের ঝোলে রান্না করে কাকের ঠোঁট দিয়ে ওই মাছের ঝোলের টিফিন বাক্সটা আমার কাছে পৌঁছে দিত।
আরে কি বলছো গোপুদা, জিও গোপুদা জিও।
সাধে কি এই দেশের কাকগুলোকে আমি সহ্য করতে পারি না?
তবে আমাদের দেশের কাকেরাও কিন্তু খুব খারাপ নয়, ওরাই তো আবর্জনা ময়লা সমস্ত ঠোঁটে করে নিয়ে রাস্তাঘাট পরিষ্কার রাখে।
হ্যাঁ তাই তো, তাই তো ওদের ঝাড়ুদার পাখি বলে।
কর্কশ পাখি, আজ থেকে কাককে বলবি কর্কশ পাখি। সারাক্ষণ ক্যা ক্যা করে কান একেবারে ঝালাপালা করে দেয়।
কি আর করবা, আমাগো কপাল খারাপ, তাই আমাগো দেশের ভাগ্যে এমন কে কে কাক জুটছে।
আর আমরাও কিছু না করে চুপচাপ বসে কাকের ওই কে কে ডাক সারাদিন ধরে সহ্য করছি। শোন, সেটা তোরা সহ্য করতে পারিস, কিন্তু আমি কিছুতেই সহ্য করব না। আমাদের দেশের একেবারে যাকে বলে বদনাম করে ছেড়ে দিল ওই কাকগুলো।
তাহলে তুমি কি করবা?
সারা দেশ থেকেই ঝেঁটিয়ে সব কটা কাক বের করে দেব, তবে আমার নাম গোপেন বারিক।
এটা কি সম্ভব গোপুদা?
হোয়াই সম্ভব না। শোন, তোদের এই গপুদা এমন অনেক অসম্ভবকে সম্ভব করে ছেড়েছে জানিস।
সেইটা আমরা জানি, তবে কি জানো গোপুদা, হঠাৎ দেশ থেকে সব কাক উদাও হইয়া গেলে কেমন ফাঁকা ফাঁকা লাগবো না? দিনের আলো ফুটবো, অথচ কাকের কা কা ডাক নাই। সেইটা কি দেশের লোক মানবো?
এতদিনের অভ্যাস হইয়া গেছে না, এই অভ্যাসটা যদি চেঞ্জ হইয়া যায় লোকজনের তো খুবই অসুবিধা হইব গোপুদা।
কেন কাকের বদলে টুনটুনি ছাড়ব?
কি?
টুনটুনি টুনটুনি bird, very sweet, very small, জায়গাও কম নেবে।
কাকের বদলে টুনটুনি?
কেন পছন্দ হলো না বুঝি? টুনটুনির ডাক কখনো শুনেছিস? কেমন সুন্দর টু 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 করে ডাকে। আমাদের চারপাশে টুনটুনির মিষ্টি ডাকে ভরে যাবে।
যা, টুনটুনি আবার টু টু করে ডাকে নাকি?
কাক যদি ক্যা ক্যা করে ডাকতে পারে, টুনটুনি টু টু করে ডাকলে কার কি ক্ষতি শুনি?
না না, হেতে ক্ষতি নাই, তবে এত টুনটুনি একসাথে পাইবা কই?
সেটা তোদের ভাবতে হবে না। অ্যামাজনের জঙ্গলে প্রচুর টুনটুনি আছে, সারাদিন কোনো কাজকর্ম করে না, শুধু এদিক সেদিক ঘুরে বেড়ায়। সেখান থেকে কিছু টুনটুনি এখানে এনে ছেড়ে দেব।
আর আমাদের এখানকার কাকগুলো কোথায় যাবে?
সব কটাকে ঘাড় ধরে ওই অ্যামাজনের জঙ্গলে পাঠাবো। ওখানে গিয়ে যত খুশি ক্যা ক্যা করে উৎপাত কর গিয়ে।
জিও গোপুদা জিও। কিন্তু গোপুদা শোনো না, এত পাখি থাকতে তুমি হঠাৎ কাকের বদলে টুনটুনিকে বাঁচলে কেন?
হরি, টুনটুনি খুব বুদ্ধিমান পাখি রে, ভেরি ইন্টেলিজেন্ট বার্ড। হ্যাঁ রে, টুনটুনি যে কত বুদ্ধিমান সে প্রমাণ আমি তোদের দিচ্ছি, শোন তবে। একবার হলো কি,
আমি ছোট্ট একটা টুনটুনি পাখি। রাজার বাগানে যে বেগুন গাছটা আছে সেই গাছেই আমার বাসা। শখ হয়েছিল তোমাদের মতন একটু নাচার, তাই আমি যেই নাচতে গেলাম অমনি বেগুন গাছের কাঁটায় খেলাম এক খোঁচা। ব্যাস, নাকে খেলাম কাঁটার খোঁচা। ওষুধপত্রও কিছু লাগাইনি, ভেবেছিলাম এমনি এমনি কমে যাবে, কিন্তু কমলো তো নাই, উল্টে পেকে একটা বড় ফোঁড়া হয়ে গেল। কি কষ্ট যে পাচ্ছি। তাই সবাই বলল নাপিতকে দিয়ে ফোঁড়া কাটিয়ে নিতে। এখন আমি তাই নাপিতের বাড়িতেই যাচ্ছি। এই দেখো, কথায় কথায় কত দেরি হয়ে গেল। যাই, তাড়াতাড়ি যাই। নাপিত দাদা, নাপিত দাদা, বাড়ি আছো?
কে? ও টুনটুনি, তুই এসেছিস কেন রে? আমাকে আবার কি দরকার?
দেখো না নাপিত দাদা, আমার কত বড় একটা ফোঁড়া হয়েছে, বড্ড কষ্ট পাচ্ছি, তুমি একটু কেটে দাও না।
ইস, ওরে আমার কে এলো রে? আমি হলাম কি রাজার নাপিত, রাজাকে কামাই। আমি তোর ফোঁড়া কাটতে যাব কোন দুঃখে রে?
নাপিত দাদা, অমন বলো না গো, দাও না কেটে ফোঁড়াটা,
যা দেখি এখান থেকে, আমার অনেক কাজ পড়ে আছে। যা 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 বলছি।
ফোঁড়াটা কেটে দেবে না তাহলে? ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে রাজামশাইয়ের কাছে তোমার নামে নালিশ করছি। তারপর দেখবে রাজামশাই তোমাকে কেমন সাজা দেন। রাজামশাই, রাজামশাই, আমার একটা নালিশ আছে।
হো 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 হো, দেখো দেখো, এই টুনটুনিটাও নাকি আমার কাছে ওর নালিশ জানাতে এসেছে। হো হো।
সত্যি বলছি রাজামশাই, আমার একটা নালিশ আছে, শুনুন না একবারটি।
তা বলো দেখি শুনি, তোমার কি নালিশ? কার বিরুদ্ধে নালিশ?
রাজামশাই, আপনার নাপিত আমার ফোঁড়া কেটে দিচ্ছে না। কত করে বললাম যে ওকে আমার
আমার নাপিত তোমার ফোড়া কেটে দিচ্ছে না?
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.